তো হইলো মাছের পাতুরি খাওয়া, এবার হয়েছে মাংসের পাতুরি খাওয়ার পালা। এইটা খাইতে কি যে পরিমাণে মজা, যদি বানাই না খান তাহলে কিন্তু অবশ্যই মিস করবেন বলতেছি। তো চলেন রেসিপি শুরু করা যাক। খুবই কম মশলা আর খুবই কম অল্প উপকরণে মানে বানাই নিতে পারবেন চটজলদি। মুখে যদি রুচি না থাকে এইভাবে একবার পাতুরি বানাই খাইলে মনে করেন আর কিচ্ছু লাগবে না, মানে কোনো তরকারি লাগবে না। এখানে দেখতে পারছেন আমি কিছুটা আদা আর রসুন নিছি, কাঁচামরিচ নিছি ঝালের জন্য, লাল মরিচ নিছিলাম কয়টা, আর হচ্ছে ধইনা পাতা দিয়ে খুব সুন্দর করে বাইটে নিছি। আর আমাদের এই টমেটোগুলো ফ্রিজে ছিল ডিপে, তার জন্য মানে একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এখন টমেটোগুলোও বাইটা নিয়ে নিছি। এখন আমি এখানে দুই পিস মাংস নিয়ে নিব, আপনারা চাইলে বেশি করেও বানাইতে পারেন, আমি এখানে অল্প করেই বানাইছি। তো এখন হয়েছে এটাকে থেতলে নিতেছি, থেতলে নিয়ে এখন বাইটা নিব, একদম বাইটা মিহি একটা পেস্ট করব। এখন এই থেতলানো মাংস মানে বাটা মাংসের ভিতর সব মশলাগুলো উপকরণগুলো দিয়ে দিব। এখন যে বাইটা রাখছিলাম টমেটো বাটা আর আদা রসুন কাঁচামরিচ আর ধনিয়া পাতার যে পেস্টটা সেটা দিয়ে দিতেছি। এখানে গুঁড়া মরিচের গুঁড়া দিচ্ছি, হলুদের গুঁড়া দিচ্ছি, সামান্য জিরার গুঁড়া আর কিছুটা গরম মশলার গুঁড়া দিচ্ছি। দিয়ে এখন খুব সুন্দর করে মাখাই নিতেছি। খানিকটা টক দইও দিয়ে দিলাম। দিয়ে এখন মাখানো হয়ে গেলে এখন লাউ পাতার ভিতর মুটে নিব। আপনারা এখানে কচু পাতাও দিতে পারেন, মানে যেটা গলা না ধরে, আবার পুঁইশাকের পাতাও দিতে পারেন, মানে পাতুরিতে আবার কলার পাতাও কিন্তু ব্যবহার করা যাবে, কিন্তু লাউ পাতাটা দিলে খাওয়া যাবে। তারপর এখন আমি লাউ পাতা দিয়ে মাছে মানে মাখানো মাংসটা দিয়ে এখন পাতাটাকে খুব সুন্দর করে ভাঁজ করে নিতেছি। এখন হইছে সুতা দিয়ে আটকাই দিতে হবে, সুতা দিয়ে আটকাই দিলে হবে আর বাইরে থেকে মানে ভিতর থেকে বের হয়ে যাইতে পারবে না। এখন খুব সুন্দর করে সুতা দিয়ে আটকানো হয়ে গেছে। আমি আর বাদ বাকিগুলাও ঠিক এইভাবে মোড়াই নিচ্ছি। এখন এসে তেলটা নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে কিছুটা লবণ ছিটাই দিচ্ছি। এতে হবে কি মানে তেলটা লবণ ছিটাই দিলে হবে পাতাটা আর কি কড়াইয়ের সাথে লাইগে যাবে না। এখন হচ্ছে উল্টায় পাল্টায় ভাইজা নিতে হবে। এখন জালটা কিন্তু একদম লোতে রাখতে হবে, অল্প অল্প আঁচে এটা রান্না হবে। এখন সামান্য পরিমাণে একটু লবণ ছিটাই দিচ্ছি। এখন দেখবেন যে এটা থেকে একটু পানি বের হবে, মানে লাউ পাতার ভিতর পানি বের হবে, মাংস থেকে কিছুটা পানি ছাড়বে, বাটা মশলায় মানে কিছুটা পানি ছিল সেগুলো সব ছাইড়া দেওয়ার পর তারপর আস্তে আস্তে একদম লো হিটে ভাজা ভাজা হয়ে যাবে আর তেলটা একদম এইভাবে উঠে আসবে। তেলটা যখন উঠে আসছে তখন আমি আবার খুন্তি দিয়ে চাইপা চাইপা মানে খুব সুন্দর করে ভাইজা নিচ্ছি। তো দেখতে পারতেছেন এটা কি যে পরিমাণে লোভনীয় আর এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল, মনে করেন ঘ্রাণেই আপনার পেটটা অর্ধেক ভইরা যাবে আর এটা খোলার মনে করেন তর সইবেই না। তো এইভাবে একবার হলে বাসায় বানায় খাবেন আর আমাকে জানাবেন যে আপনাদেরটা কেমন হয়েছিল। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পেজ থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, টিকটক থেকে দেখলে ফলো করবেন। তো দেখতে পাচ্ছেন এটা কি যে পরিমাণে লোভনীয় আর এটার ঘ্রাণে ঘর একদম মোমো করতেছিল আর খাইতে তো দারুণ দারুণ মজা ছিল। তো মাংসের পাতুরি একবার হইলেও বাসায় বানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।